মানুষ মানুষের বিদ্বেষ, অসহিষ্ণুতা, অধৈর্যের কারণে মানুষ মানুষকে ভুল বুঝে, ধর্মগ্রন্থগুলি ভালোভাবে অনুধাবন করে না। প্রতিটি ধর্মগ্রন্থ কোনোটাই ধর্মগ্রন্থ হিংসা শিক্ষা দেয় না, ঝগড়া বা বিবাদের শিক্ষা দেয় না, ভালোবাসা, প্রেম, প্রীতি ইত্যাদির শিক্ষাই দিয়েছেন গান্ধীজি। তাই সেই উনি সেই ধর্মগ্রন্থ ভালো বুঝতেন, তিনি বুঝেছিলেন। আর ওনার জীবনে অহিংসা আন্দোলন, অহিংসা জিনিসটা তিনি শুধু মনের মধ্যে না, তিনি প্রকাশ করে দিলেন সারা ভারতবর্ষব্যাপী সমস্ত মানুষকে অহিংসার আন্দোলন শেখালেন। গান্ধীজি যদি সেই দিন অহিংসা আন্দোলন না করতেন তাহলে ভারতবর্ষ স্বাধীনতা লাভ করতো না। কারণ ইংরেজরা ছল খুঁজেছিল, কোন ক্রমে তারা যদি উত্তেজিত হয়ে যায়, ধৈর্যহারা হয়ে যায়, অসহিষ্ণু হয়ে যায়, এদেরকে ধরো আর জেলে ভরো আর চিরকাল জেলেতে রাখো, পাঠিয়ে দাও তাদের সমুদ্র পার করে মাল্টার বন জেলখানায়, সেখানে বন্দিখানায় থাক তারা। গান্ধীজি বুঝেছিলেন আর তার আদর্শেই তাই। তিনি যদি অহিংস আন্দোলন না করতেন তাহলে অঙ্কুরে স্তমিত হয়ে যেত ভারতবর্ষের ভারতবাসীদের আন্দোলন। তাই ইংরেজদের এই কৌশল তিনি বুঝেছিলেন। তিনি যেমন নিজে ব্যক্তিত্বভাবে অহিংস, তার আন্দোলন ছিল অহিংস, ভারতবাসীকে শিক্ষা দিয়ে গেলেন, তোমরা তোমাদের দাবি জানাতে চাইলে ন্যায় পথে, ন্যায্য পথে তোমরা অহিংস আন্দোলনের মাধ্যমে তোমরা জানিয়ে দাও। তাই আমরা আজকের যে সময় মানুষ ভুল বোঝে, কিছু উগ্রবাদী মানুষ না তারা ধর্মের জানে, ধর্মের কিছুই জানে না। দেখলেন পাশাপাশি আমরা দুটো ধর্মগ্রন্থ পড়লাম, দুটোর মধ্যেই মানবতার কথা বলা আছে, ন্যায়ের কথা বলা আছে, সাধুতার কথা বলা আছে, সততার কথা বলা আছে। মহাভারতের বন পর্বে বলা আছে, শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন যে অন্য ধর্মের বিরোধিতা করে, বিরোধ করে, ন স ধর্ম কুধর্ম, সে ধর্মই না, সেটা কুধর্ম। ইসলাম ধর্মে বলছে লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের জন্য জবরদস্তি নয়। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার সে ধর্ম পালন করবে, কারো ধর্মের প্রতি কেউ বিদ্বেষ আরোপ করতে পারবে না। তাই আজকে এই গান্ধীজির শহীদ দিবসে, তিরোধান দিবসে আপনাদের প্রত্যেকে আমি আবার নমস্কার জানিয়ে গান্ধীজির আত্মার প্রতি আরো শ্রদ্ধা নিবেদন করে আমার বক্তব্য আমি এখানেই শেষ করলাম।
দাও শৌর্য, দাও ধৈর্য, হে উদারনাথ, দাও দাও প্রাণ, দাও অমৃত মৃত জনে, দাও ভীত চিত জনে শক্তি অপরিমাণ, হে সর্বশক্তিমান। ধন্যবাদ।
মাননীয় শ্রী মুফতি মোহাম্মদ ইদ্রিস আলী মহোদয়কে সুন্দরভাবে সর্বধর্ম সমন্বয়ের যে বিষয়টি, আজকের যে বিষয়টি আমাদের বসার, তাকে তুলে ধরবার জন্যে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন মাননীয় মহকুমা শাসক শ্রী নবনীত মিত্তল আইএএস মহোদয়। শ্রী নবনীত মিত্তল আইএএস মহোদয়কে দু চার কথা বলবার জন্যে অনুরোধ রাখছি।
আপনারা সবাইকে শুভ সকাল। প্রথমে আমি আমাদের যে বাপু আছেন শ্রী মহাত্মা গান্ধীজিকে শ্রদ্ধাঞ্জলি জানাই। তারপরে আমি আইএনসিএ ডিপার্টমেন্ট এবং আমাদের এসডিআইসিও সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি কি উনি এত সুন্দরভাবে ইয়ে ইয়ে শ্রদ্ধাঞ্জলি দিচ্ছেন কি সর্বধর্ম প্রার্থনা আমরা করছি। আজকে আমরা দেখছি কি আমাদের আমাদের ভারতবর্ষে, আমাদের সোসাইটিতে এই মানুষরা এত রকম গলত কাজ করছে, এক দুসরে থেকে নফরত করছে। তো ওটার মধ্যে আমরা ये সর্বধর্ম প্রার্থনা করছি, এটা খুব সুন্দর মেসেজ। আমরা এটাই আমি এটাই আশা করছি কি আমরা সবাই প্রেম সঙ্গে আর ভালো ভালো করে থাকবো আর আমাদের ভারতবর্ষকে খুব এগিয়ে নিয়ে যাব, যে আমাদের বাপুর স্বপ্ন ছিল। তো আপনারা সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thank you.
ধন্যবাদ মাননীয় মহকুমা শাসক শ্রী নবনীত মিত্তল মহোদয়কে তার মূল্যবান বক্তব্য রাখবার জন্য। আমরা আমরা আবার অনুষ্ঠানে ফিরে যাই। আমরা এবারে জৈন ধর্ম সম্পর্কিত আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন শ্রী বাবুলাল ধারোয়া মহোদয়, শ্রী বাবুলাল ভাদানি মহাশয়, শ্রী রাজকুমার বথেরা মহাশয়। আমরা তাদের কাছ থেকে জৈন ধর্ম সম্পর্কিত কিছু তথ্য এখন জানব।
একসঙ্গে তিনবার, একসঙ্গে তিনবার।
ওইদিকে যেতে হবে। দেখি একটু ওই রুমে গেলি না, ওই বসে এখন হচ্ছে না, ওদিকে যা।
मंदिर मस्जिद गिरजाघर ने बांट लिया भगवान को, मंदिर मस्जिद गिरजाघर ने बांट लिया भगवान को, धरती बांटी सागर बांटा, मत बांटो इंसान को। স্বর্গীয় মহাত্মা গান্ধীর পুণ্যতিথি উপলক্ষে উপস্থিত সবাইকে জৈন ধর্মের পক্ষ থেকে নমস্কার জানিয়ে গান্ধীজির সিদ্ধান্ত থেকে রিলেটেড আমাদের জৈন আচার্য দ্বারা লিখিত একটা অনুব্রত গীতের আমরা সংগান করব। ওম হ্রিং নমো অরিহন্তাণং, ওম হ্রিং নমো সিদ্ধাণং, ওম হ্রিং নমো আয়রিয়াণং, ওম হ্রিং নমো উবজ্ঝায়াণং, ওম হ্রিং নমো লোয়ে সব্য সাহূণং। এসো পঞ্চনমুকারো সব্য পাবপণাসনো মঙ্গলাণং চ সব্বেশিং পরমং হবৈ মঙ্গলম, পরমং হবৈ মঙ্গলম। संयममय जीवन हो, संयममय जीवन हो, नैतिकता की सुर सरिता में जन जन मन पावन हो, संयममय जीवन हो। अपने से अपना अनुशासन, अणुव्रत की परिभाषा, वर्ण जाति या संप्रदाय से मुक्त धर्म की भाषा, छोटे छोटे संकल्पों से मानस परिवर्तन हो, संयममय जीवन हो। मैत्री भाव हमारा सबसे प्रतिदिन बढ़ता जाए, समता सह अस्तित्व समन्वय नीति सफलता पाए, शुद्ध सात्विक के लिए नियोजित मात्र शुद्ध साधन हो, संयममय जीवन हो। विद्यार्थी या शिक्षक हो, मजदूर और व्यापारी, नर हो नारी बने नीतिमय जीवन चर्या सारी। कथनी करनी की समानता में गतिशील चरण हो, संयममय जीवन हो। प्रभु बन करके ही हम प्रभु की पूजा कर सकते हैं, प्रामाणिक बन कर ही संकट सागर तर सकते हैं। आज अहिंसा शौर्य वीर्य संयुत जीवन दर्शन हो, संयममय।